আমাদের দেশের রাজনৈতিক সরকারগুলো যারা আসে তারা একবারও তো এই কথা ডিক্লেয়ার করে না, কিন্তু সমস্যাটা হয়ে গেছে উনি লেজে গোবরে করে ফেলছেন। ইউনূস সাহেব যেরকম যে কথাবার্তা যা বলছিলেন, এখন মনে হচ্ছে ওনার তাহলে ডিসেম্বরে নির্বাচন দেবেন। আর যদি তা না হয়, অন্য কোনো মতলব যদি ভিতরে থাকে।
এই যে নির্বাচন নির্বাচনের কথা বলা হচ্ছে এবং দুটো সম্ভাব্য ডেট সরকার বলেছে ডক্টর ইউনূস, একটা ডিসেম্বর যেন সংস্কার কমিটির রিপোর্ট দেওয়া হয়ে গেছে এবং সেটা নিয়ে একটা ঐক্যমত্য হবে বলছে, একটা ডিসেম্বরে একটা নির্বাচনে হতে পারে বলে অনেকে মনে করছেন, তা না হলে আরো দু চার দিন দুই চার মাস দেরি হতে পারে।
জি,
প্রশ্নটা হচ্ছে, ডিসেম্বরে নির্বাচন কি হবে?
আমি তো সবসময় বলে আসতেছিলাম, এখনও আমি আবার কথা বদলাই না তো, ভদ্রলোকের এক জবান। আমি এখনও বলতেছিলাম, কিন্তু পারতেছে না তো, ওনার বিরুদ্ধে সব খেপে যাচ্ছে, উনি নিজে সুযোগ করে দিচ্ছেন। ওনাকে পাঁচটা বছর সময় দেওয়া দরকার। তার কারণ সংস্কার যেগুলো কমিটি করেছেন পনেরোটা মতো, যে সংস্কার কাজ করতে হলে রাজনৈতিক সরকার দিয়ে এগুলো হবে না। আপনি কিছু সংস্কার করতে হলে অরাজনৈতিক সরকারই করা লাগবে। রাজনৈতিক সরকারের অনেক ঝামেলা থাকে, তাদেরকে দল পুষতে হয়, জনগণের মন মেজাজ বুঝতে হয়, সুযোগ সুবিধা দিতে হয়। সেজন্য অপ্রিয় কাজ সবসময় রাজনৈতিক সরকার পারে না। কারণ আমাদের দেশের রাজনৈতিক সরকারগুলো যারা আসে তারা একবারও তো এই কথা ডিক্লেয়ার করে না যে আগামী পাঁচ বছর পরে আমি ক্ষমতায় আসি বা না আসি, আমি এই কাজগুলো করে যাব, অপ্রিয় হইলেও এই ভালো কাজগুলো করব। করে নাকি? করে না। যদি ওরকম করতো তাহলে অটোমেটিক তারা আসতো। নির্বাচন প্রথমভাবে প্রথম দিকে বলছিল উনি যেসব নিয়োগ দিচ্ছে কন্ট্রাক্টের, এগুলো কিন্তু বছর দুয়েকের মতো করে দিচ্ছে এখনও। তো সেটার থেকে আমরা আশ করি যে হয়তো দুই বছর ওনারও থাকার খেয়াল। এর আগে ওয়ান ইলেভেনের সময় ওনাকে নাকি প্রধান উপদেষ্টা করার জন্য চেষ্টা হয়েছিল, সবাই বলে, উনি তখন রাজি হন নাই। কিন্তু একটা সূত্র থেকে তখন পরে জানা গেল যে উনি তখন বলল যে তিন মাসের মধ্যে তো কিছু করা যাবে না, ফখরুদ্দিনের কাছে পাঠিয়ে দিয়েছে। তো পরে যখন ফখরুদ্দিন সাহেব দুই বছর থেকে গেল, তখন নাকি ওনার একটা কমেন্ট ছিল, লোকজন বলছে শুনছি আর কি, যে দুই বছর থাকবে বললে তো আমিও যেতাম, যে খোলা চিঠি দিয়ে যেটা পারেন নাই এখন বিনা চিঠিতে উনি এসে গেছেন, অতএব অনেক কিছু করতে চান। কিন্তু সমস্যাটা হয়ে গেছে উনি লেজে গোবরে করে ফেলছেন, কোনো একটা সাইডেই এই সরকারে সফলতা দেখাইতে পারতেছে না। আপনি দ্রব্যমূল্য বলেন, আইন শৃঙ্খলা বলেন, প্রশাসনিকভাবে বলেন, হ্যাঁ, এ কোনোটাতেই তো কোনো একটা শৃঙ্খলা মানুষের মনে দাগ কাটে যে হ্যাঁ এই জিনিসটা অন্তত করছে। তারপরেও আমি বলি একটু সময় দেন, ডিসেম্বরে নির্বাচন হবে কিনা বলতেছেন, এটা তো আরও ছয় মাস আছে। আমার মনে হয় আমি যেটুকু এখন আশ করতেছি অ্যাজ অফ টুডে এই পর্যন্ত যে অবস্থা, তাতে মনে হচ্ছে যেন ওই ফজলুল হক সাহেবের যুক্তফ্রন্টের নির্বাচনের আগে আর পরে দুইটা বক্তব্য এখন মাথায় আসতেছে। একটা বক্তব্য ছিল নির্বাচনের আগে, একুশ দফা না কয় দফা ছিল না ফজলুল হক সাহেবের যুক্তফ্রন্টের, হ্যাঁ, তো সেই সময় তো বিরাট বিরাট কথা। ক্ষমতায় যখন আসলেন তখন উনি বলতেছেন যে দেখেন, আগে তো আপনাদেরকে এটা দেবো ওইটা দেবো এই করবো সেই করবো বলছিলাম, কিন্তু চেয়ারে বসে দেখলাম যে এটা অসম্ভব। কারণটা কি, আগে আমি চিতই পিঠার উপরের অংশটা দেখছিলাম ফকফকা সুন্দর, পাতিলের সাথে লেগে থাকে যে কালো দাগটা দেখি নাই আর কি। তো ইউনূস সাহেব যেরকম যে কথাবার্তা যা বলছিলেন, এখন মনে হচ্ছে ওনার, আমার মনে হচ্ছে উনি বোধহয় এখন সেফ এক্সিট বোধহয় ভালো পছন্দ করবেন। সেফ এক্সিট যদি উনি পছন্দ করেন রিয়েলি, তাহলে ডিসেম্বরে নির্বাচন দেবেন। আর যদি তা না হয়, অন্য কোনো মতলব যদি ভিতরে থাকে যে কিছু গোলমাল পাকানো বা এটা ওইটা, যেভাবে এটা ভাঙ্গের ওটা ভাঙ্গের, এ আসের ও আসের, তাহলে সেইটা সিচুয়েশনের উপর নির্ভর করবে।
তার মানে এখানেও কিছু if and but আছে।
অলওয়েজ if and buts থাকবে। তার কারণ আপনি কি পাঁচ তারিখে ছয় তারিখ ডেট দিছিল না ছাত্ররা, ঢাকা ঢাকা আসবে, ছয় তারিখ ডেট ছিল না, তো পাঁচ তারিখে কেন হয়ে গেল, একদিন আগাই গেল কেন? The battle of Waterloo was lost for five minutes. নেপোলিয়নের পাঁচ মিনিটের দেরিতে পৌঁছার কারণে হেরে গেছে। টেকনিক থাকে, ওয়ারের টেকনিক থাকে। আর ওয়ার টোয়ারের মধ্যে বলা হয় রাজনীতি এবং যুদ্ধ দুইটা আলাদা জিনিস। জেনারেলরা যুদ্ধ করে, কিন্তু যুদ্ধ হবে কিনা সে ডিসিশনটা নেয় রাজনীতিক নেতৃত্ব। War is a matter not to be left with the generals. যুদ্ধ তারা করবে, কিন্তু যুদ্ধ হবে কিনা সে সিদ্ধান্ত রাজনীতিবিদরা নেবে। এখন এখানে রাজনীতিবিদের কয়েকটা ফ্যাক্টর হয়ে গেছে। একদিকে পুরনো রাজনৈতিক দলগুলো আছে একটা পক্ষ, তাদের সাথে আবার নূতন করে ক্ষমতায় আসতে চায় মৌলবাদী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, ধরেন জামাত, হেফাজত নিয়ে এই শ্রেণী, তারা একটা ক্ষমতা আসতেছে, আরেক পক্ষ হচ্ছে। নূতন একটা পক্ষ আবার ছাত্ররা রাজনৈতিক দল করতেছে, ছাত্র দল করতেছে, আসবে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্টগুলো থাকবে। এগুলোর ঘাত প্রতিঘাতের মধ্যে, ক্রিয়া বিক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে এ প্রতি মাসে কি সিচুয়েশান যাবে, কোনটার উপর যাবে, এর মধ্যে আবার অন্য কেউ আবার কোনো ওত পেতে থাকে কি না, গোলা পানিতে পানি, সেটার একটা ব্যাপার থাকবে।